আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি TERRA twenty five nine S একটি ডাম্প ট্রাক। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশার TERRA twenty five nine S একটা ডাম্প ট্রাক, টেন্ডারের ডাম্প ট্রাক। এটা সম্পূর্ণ টেন্ডারের মাধ্যমে বিক্রি হচ্ছে। আপনারা ডাম্প ট্রাকটির ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিও দেখে টেন্ডারে অংশগ্রহণ করতে পারেন। টেন্ডারের নিয়মাবলী আপনাদেরকে শেয়ার করছি। গাড়ির ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখে আপনি গাড়ির একটা দাম দিবেন। সেই দামটা আমরা আইশারের কাছে অর্থাৎ রানার মোটরসকে উপস্থাপন করব যে এটা টেন্ডারের এই কাস্টমার এই দামে উপস্থাপন করছে বা এই দামে উপস্থাপন করছে। আমরা সেটা রানারের কাছে উপস্থাপন করার পর সর্বোচ্চ যে দামটা উঠবে তাকে আমরা এই গাড়িটা দিব। গাড়ির দাম এগারো লাখ টাকা থেকে শুরু হচ্ছে। এগারো লাখ টাকার উপরে যে যত বেশি বলবে তাকেই মূলত গাড়িটা দেওয়া হবে। আমরা চেষ্টা করেছি গাড়িটার সম্পূর্ণ কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজ আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই ডাম্প ট্রাকটিতে কাগজ আপডেট করতে হবে, ডেন্ট পেন্ট করতে হবে, চাকা পরিবর্তন করতে হবে, সার্ভিসিং করা লাগবে। অর্থাৎ চারটে কাজই এই গাড়িতে করা লাগবে। আমি চেষ্টা করছি গাড়ির পুঙ্খানুপুঙ্খানু অবস্থা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে। গাড়িটা যে অবস্থায় আছে সে অবস্থায় টেন্ডারের মাধ্যমে বিক্রি হবে। আমি আবারও রিকোয়েস্ট করছি, গাড়ির ভিডিওটা বারবার দেখে, ভালোভাবে দেখে তারপরে আপনারা গাড়ির দাম দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইকদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।